বিয়ে তো হলো, ছোট মেয়েটির বিয়ে হলো বাড়ির বড় ছেলের সাথে। সে হয়ে উঠল সে বাড়ির বড় বউ। বড় বউ হয়ে ওঠার পর তার হাতে দায়িত্ব এসে পড়ল। এত এত দায়িত্বের ভারে মেয়েটি রীতিমতো হিমশিম খেতে লাগলো। ওইটুকু মেয়ে কি আর এসব সামলাতে পারে? তার মা তো তাকে ভালোবেসে কোনোদিন রান্নাঘরেই যেতে দেয়নি, আর দিবেই বা কীভাবে, সে তো ছোট। যে বাড়িতে বিয়ে হয় সেই বাড়িতে ছিল বিশাল খামার, শত শত ধান, পেঁয়াজ, রসুন, মরিচ, গম, কি নেই, নানা ধরনের সবজি ছিল। বেশ কয়েকজন কাজের লোকও ছিল সেই বাড়িতে। মেয়েটির শাশুড়ি ছিল বেশ ভালো মনের। সে চাইতো তার ছেলের বউ পড়ালেখা করুক, পড়ালেখা করে উচ্চশিক্ষায় শিক্ষিত হোক। কিন্তু গ্রাম তো, সব চাওয়া কি আর পূরণ হয়? বড় খামার বাড়ি, আট থেকে দশটা গরু, এত এত কাজ, রান্না সব ছেড়ে মেয়েটির শাশুড়ি বলতো, তুমি যেয়ে পড়তে বসো। কিন্তু চামড়ার মুখের লোকের কথার তো অভাব নেই। শাশুড়িকে একা একা কাজ করতে দেখে পাড়াপড়শিরা খারাপ মন্তব্য করত, যেটি শুনে মেয়েটির বেশ খারাপ লাগতো। সে চাইতো কাজে সাহায্য করতে, কিন্তু পারতো না তেমন। এরই মধ্যে তার শাশুড়িকে গ্রামের কিছু মহিলা বা কিছু লোক এসে বলল যে, তুমি তো ছেলেকে বিয়ে করালে, এখন তো তোমার খুব সুন্দর সময়, এখন তো তুমি চাইলেই বেড়াতে পারো, চাইলেই তুমি ঘুরে আসতে পারো তোমার বাবার বাড়ি থেকে, বোনদের বাড়ি থেকে। তুমি তো সময় পাওনি আগে ঘুরতে যাওয়ার, তুমি তো এখন চাইলেই একটু ঘুরতে যেতে পারো। তখন শাশুড়িও ভাবতো, আসলেই আমার একটু ঘুরতে যাওয়া উচিত, আমার একটু বাবার বাড়িতে যাওয়া উচিত। কার না মন চাইতো, তাই সেই মেয়েটির শাশুড়িরও মন চাইতো, তবে একটু ঘুরেই আসি কিছুদিন। এত এত কাজের ভারে কখন যে তার স্কুল যাওয়ার কথা ভুলেই গেছে সেটা তার মনেই নেই। বন্ধ হয়ে গেল তার লেখাপড়া, হলো না তার চাকরি করার স্বপ্ন পূরণ। এদিকে বেশ কিছু মাস পর তার শাশুড়ির বোনেরা এলো তার শ্বশুর বাড়িতে বেড়াতে। এসেই শুরু করলো ঝামেলা, ছেলের চাকরি নেই, ছেলের বউকে কী খাওয়াবে তোমার ছেলে, এরকম করে কথা বলা শুরু করে দিল শাশুড়িকে। শাশুড়িরও বেশ মন খারাপ হয়ে গেল। তারপর তারা খুব সুন্দর ব্যবহার করে বলল, বউকে আমাদের কাছে নিয়ে যাই, ঘুরে আসবে বেশ কিছুদিন। তারপর সে খালা শাশুড়ি হচ্ছে নিয়ে গেল তার খালা শাশুড়িদের বাড়িতে বেড়াতে গেল সে। এই বেড়াতে যাওয়ার কাহিনী নিয়ে আসবে পরের পর্ব, সাথেই থাকুন। আর অবশ্যই আমার এই ভিডিওটাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর আমার ইউটিউব চ্যানেল আছে, সেটাকে সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। আর হ্যাঁ, আগের পার্ট যারা দেখেননি তারা দেখে আসবেন, না হলে কিন্তু এই পার্ট বুঝবেন না, এই পার্টের গল্প বুঝবেন না। গল্প চলতে থাকবে, গল্পটা শেষ পর্যন্ত আপনারা পাশে থাকবেন, সাপোর্ট করবেন, গল্পটা শুনবেন, আমার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন সবাই।